উপজেলার কোন মিটিং এ আমরা উপজেলার কোন মিটিং এ আমরা অংশগ্রহণ করব না।
আমি ডিসি বলছি আপনি বসার জন্য, প্লিজ। আমি আপনাকে বিনয়ের সাথে বলছি বসার জন্য, একটু বসেন আপনারা সবাই। আমাকে কি তাহলে ভুল বল? একটু প্লিজ, আপনি কি এসে পরিচয় হওয়ার দরকার? আমি ডিসি বলছি বসতে বসবেন। Don't say like this. এখনো যদি মনে করেন চেয়ার আপনার, তাহলে সমস্যা আছে কিন্তু। আমি ডিসি কিন্তু ওনাকে স্টপ করিয়েছি। কি করেছি আমি? আপনাদের রক্ত তো গরম এখনই, সমস্যা তো। আমি কিন্তু ভয় পাওয়ার জন্য এখানে আসিনি, আমি ভয় দেখানোর জন্য আসছি। ডে আফটার টুমোরো ইলেকশন হবে, আপনাদের তো দেখে বলছি, আয়নার মতো পরিবেশ আপনাদের দেখে বলছি, এগুলো লাগবে না, সরেন প্লিজ, সরেন। সার্কুলার দরকার নেই তো। আপনার ডিসি প্রথম দিন আসছে, আপনার রাজনৈতিক বক্তব্য শুরু করছেন, এইটাই তো আপনাদের চরিত্রের প্রকাশ। আর কিছু সার্টিফিকেট লাগে আপনাদের? আমি তো সাতটা উপজেলা করছি, এটার নামে কি উন্নত? আমি তো নিজেই লজ্জিত এখন আপনাদের বিষয়গুলো নিয়ে। আমি ইলেকশন উঠাবো, আপনাদের নিয়ে তো আমার শঙ্কিত আছে। আপনারা বাইরে বাইরে যুদ্ধ করেন, যে বাইকে বাই দেখতে পারে না সেখানে তো সুখ ইম্পসিবল। আমি দশটা ফোন পেয়েছি এই জেলায় আসার পর, দশটার মধ্যে সাতটা ফোন আপনারা। কি রাজনীতি করেন আপনারা? ক্যান্ডিডেট কি আপনি ছাড়া নাই? আমরা সরকারের কর্মচারী, কথা যত কম বলবো তত বেশি শান্তি পাবো আপনাদের সাথে। আপনারা মাইক পাইলে জোরে জোরে কথা বলবেন, একে অপরের বিরুদ্ধে বলবেন, এটাই তো আপনাদের সংস্কৃতি বিগত সময় তৈরি হয়েছে, এটা থেকে বেরিয়ে আসতে হবে। একজন যখন কথা বলেছে আমি তাকে প্রতিহত বলবো না, তাকে আমি বাধিত করছি যে এইসব ভাবে আমি ডিসি আজকে আসছি আপনাদের সাথে কি সৌজন্য সাক্ষাৎ করতে আসছি না বলেন? তো আসার পরে যদি আপনাদের মধ্যে এরকম থাকে, কে কে বক্তব্য দিচ্ছেন, কোন জায়গায় কার বিরুদ্ধে দিচ্ছেন, এটা কি আজকের মোটো হওয়া উচিত? আমি কি জেনে গেলাম আপনাদের সম্বন্ধে? আপনাদের যদি রাজনৈতিক বক্তব্য থাকে প্লিজ গো আউটসাইড। আমি নির্বাচন সামনে সুন্দর দেখতে চাই, আপনাদের কারো মতামত আমার এখন আর শোনার সুযোগ নেই, আমি শুনবো না আপনাদের। প্লিজ মাইক সরাই নেব, প্লিজ। আপনাকে বসতে হবে, আমি বলছি আপনাকে বসতে হবে, প্লিজ। আমি কথা বলতেছি আপনাকে একান্তভাবে ইউনোর সামনে নিয়ে বসে শুনবো। আপনাদের পাঁচজন যদি থাকে আপনাদেরকে শুনবো। আপনাকে একটু বলি, আমি আপনাদের কাছে আসছি একটু সালাম দিতে, যদি সহজ বাংলায় বলি সালাম দিতে, আপনাদের কাছে একটু শুনতে। কারণ আটটা উপজেলায় আমার যাওয়ার নির্দেশনা ঊর্ধ্বতন না, আমার একটা জীবনের স্বপ্ন তো আছে ডিসি হইলে যে পুরো জেলাটা কেমন, তারা কেমন কাজ করে, তারা কেমন চলে, তাদের শহরগুলো কেমন, তাদের জনপদগুলো কেমন, ব্যক্তিগুলো কেমন। এখন যদি আমার সাত সন্তানের এক সন্তান, মানে আট জনের একজনেরটা যদি আমার নেগেটিভ নিয়ে যেতে হয়, আপনি কি মনে করেন না আপনাদের মতো দশটা দলীয় মতাদর্শের লোক অন্য উপজেলায় আছে?
আপনি কি মনে করেন না প্রার্থী আপনাদের মধ্যে চার পাঁচটা শহরে আছে, অন্য আসনে আছে? আমি আপনাদেরকে অনুরোধ করি, একটু দিন মাত্র শুরু হয়েছে, এখনই যদি গরম আবহাওয়া বসে তাহলে তো আমার গরম আবহাওয়া এর চেয়ে বেশি হবে। কারণ আমি তো এখন আইন প্রয়োগকারী সংস্থা, Bangladesh নির্বাচন কমিশন সেটাই বলেছে, আইনের ব্যত্যয় হবে, নির্বাচনে ব্যত্যয় হবে, সে কে বাই কোন বাই সেটা বিষয় না, আপনাকে এটা মাথায় নিয়ে চলতে হবে। আমি আপনাদেরকে বলেছি আপনাদের সমস্যা থাকলে সেটা বলবেন এবং সলিউশন সহকারে। আপনারা যেভাবে বলা শুরু করছেন মনে হয়েছে জেলা প্রশাসক এখন ই নিয়ে এসে, কি বলে এটাকে, আলাদিনের চেরাগ নিয়ে এসে টিপ দিমু, সমাধান হয়ে যাবে। আমি আপনাদের কাছ থেকে এটা জেনে মাথায় নিয়ে গেলে আমি যখন রাতের বেলা চিন্তা করবো যে আমার কি করা উচিত for the society of the Chandpur and Hajiganj, then I will call to Mister U N O বা প্রেস ক্লাব সভাপতি বা আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। কারণ আমাকে যদি এইটাই শিখান আপনারা, আমি খুব বিব্রত হইলাম এই বিষয়টাতে। আপনারা প্রত্যেকে, যে উনি নিঃসন্দেহে একজন সিনিয়র নাগরিক, পদ পদবি বাদ দিলাম, ওনাকে সম্মান করাটাই আমার জন্য শ্রেয়। সেই সভ্যতা নিয়েই এই চেয়ারে আসছি। কিন্তু সরি টু সে, আমি খুব ভালো কিছু পাইলাম না। এটার মানে হচ্ছে you should be straight, otherwise you have to take it seriously, you have to pay lot, mind it. মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে পরিচালক প্রশাসন ছিলাম। সকল ডিসি যদি একটা কথা ওনার মানে প্রধান উপদেষ্টার একটা কথা একবার মানে, আমার কয়বার মানা উচিত? দশ বার। হ্যাঁ, আর আমি বেশি বলতে চেয়েছিলাম। আমি তো ওনার পাশে দিকে কাজ করছি, আল্লাহ রিজিক রাখছে আপনার আজকে হাজীগঞ্জে আমি আসবো, না হলে কেন আসবো? আমি চাই আপনারা একটু হাসবেন, অপরকে ভালোবাসবেন। আমি শিওর জেলা শহরে প্রোগ্রাম করতে গিয়ে দেখছি একজন একজনকে বক্তব্য দেওয়ার সময় তুখোর বক্তব্য দিচ্ছে, দুজন বিরোধিতা, কিছুক্ষণ পর দুজন হাসে পাশে পাশে। এই নাটক বন্ধ করেন, এই অপসংস্কৃতির রাজনীতি বন্ধ করেন। আপনি ভালো কাজ করবেন, অর্থাৎ আপনি এই মোবাইলটা কিনবেন সঠিক জায়গায়, সঠিক ইউজার পাবে, সঠিক লোক পাবে। It should be ensured, এটা করতে হবে। Bangladesh বাইরে যাইবেন আর ওই অতীত ইতিহাস ছেড়ে দেন, উমুক ভাই বলছে তুমুকের কথা ছাড়া হবে, নো। Bangladesh এ আইন বলছে এটা করতে হবে, that is should be executed. আমি ডিসি এখানে ভাই আপনি সম্মান না করলেও কিন্তু আমি ডিসি, সম্মান করলেও ডিসি। কালকের পরের দিন যদি আমার ছেলে এখান থেকে বলে যে সরকার চলে যাও, আমি চলে যেতে হবে, এটা তো সরকারের নিয়ম। আপনি আপনার বাড়িতে, আমি জেলা প্রশাসক আসছি, আপনাদের যে দেন দরবার শুনলাম তাতে তো আমার মনে হয় মাছের বাজার, আমরা বাজারের যে সংস্কৃতিটা, ভাই প্লিজ অপমান হিসেবে নেবেন না, আমি খুব কষ্ট পেয়েছি।
আমি সাত মনে হয় এটা ছাড়া আর কোন উপজেলা বাদ নাই, মেবি গোড়া শাহরাস্তি, শাহরাস্তি বাদ আছে, শুধু ওইটা দেখার বাদ আছে, এই বাকি সাত নম্বরে কিন্তু আপনি আজকে, কিন্তু আমার অ্যাচিভমেন্ট কিন্তু সাত, এক দুই তিন চার পাঁচের মধ্যে আপনারা নাই। বড় দুঃখজনক। আপনারা জেনে থাকবেন অফিসারদের সাথে আমার দশটায় ছিল, নয়টা চল্লিশে আমি ক্যান্সেল করে দিয়ে বলছি না, আগে জনপ্রতিনিধি এবং সুশীল সমাজের সাথে আগে, দুইটার পরে ওদের সাথে বসবো। আমি তো আপনাদেরকে সম্মান দিছি, ইউনো সাহেব তার ম্যানেজমেন্ট তার মতো চিন্তা করছে, আমি আমার মতো উপর থেকে চিন্তা করছি। কারণ আমি যেখানে পাঁচটা ফোন পাই আপনার এই আসন থেকে, সারা জেলা থেকে আমি দুইটা ফোন পাইনি। আপনারা কি এত বড় পলিটিশিয়ান হয়ে গেছেন, এত বেশি ইলেকশনের প্রতি ধাবিত হয়ে গেছেন? এত বছর কইছিলেন? সমাজে যদি পরিবর্তন করেন আগে নিজেরা পরিবর্তন করেন, প্লিজ টেক it seriously. যেই বাসার, যেই দিকের, যেই দলের, যেই মতেরই হন না কেন, যে ভালোভাবে নির্বাচনে অংশগ্রহণের সহযোগিতা বা কাজের কোনো সহযোগিতা করবেন না, মাইন্ড it, সে আইন নিজের হাতে তুলে নিলেন। কোনো পর্দা, কোনো ফোন, ঊর্ধ্বতন কেউ এই বলবে সে কেউ ছাড় দিবেন আপনাকে, কেউ ছাড়বে না। আর কেউ ছাড়লেও আমি জেলা প্রশাসক, ইলেকশনের আইন এক বিন্দু উনিশ বিশ হবে না, লিখে রাখতে পারেন। আপনারা কোন বাইয়ের লোক, কোন দলের লোক সেটা না, এটা তো রাজনৈতিক সংস্কৃতি, এটি তো থাকবে। আমি আপনার পক্ষে কাজ করবো, ওর পক্ষে কাজ করবে, কিন্তু আমি প্রশাসক হিসেবে বলে গেলাম, ইলেকশন কমিশনের আমি হচ্ছে এখন রিটার্নিং অফিসার এই জেলার। ওপেন ডিক্লার, ওসি সাহেব আছে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারও আছে। If someone do something এদিক সেদিক, তাকে সাথে সাথে শাস্তির আওতায় আনতে হবে। আজকে যদি সূর্য উঠে ভালোভাবে উঠতে হবে, তাহলে পরশু দিনেরটা ভালোভাবে উঠবে। আমার মেসেজ ক্লিয়ার আপনাদের কাছে? আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলি, রাজনৈতিক কালচার যেটা অতীতে ছিল, অমুককে আঘাত করে কথা বলা, তমুককে আঘাত করে কথা বলা, এটা থেকে বেরিয়ে আসেন। কারণ হাজীগঞ্জের রাজনীতি আপনারাই নিয়ন্ত্রণ করবেন, এই রুমে যারা আছেন ঘুরে ফিরে আপনারাই। কিন্তু যে ভালো তাকে আগায় দেন, যে ভালোভাবে কাজ করেন। আমাদের এখানে পিএইচডির অভাব নাই, মাস্টার্স পাসের অভাব নাই, পাশাপাশি চোরের অভাব নাই। নৈতিক শিক্ষা দরকার আমাদের শুধু। আমি ডিসি হিসেবে যদি বলতে পারি যে আমার মধ্যে প্রতিহিংসা কাজ করে না, আমি কোনো অবৈধ কাজ করবো না, আপনি কেন বলছেন না? চাচাই বলছে, ভাই বলছে, এই কথা বলেন কেন? আমি নিজে করব না। আমরা ওয়াজে ওয়াজের অনুমতি নিলাম, ওয়াজে এসে রাজনৈতিক বক্তব্য দেন। কিরে ভাই, আমি ইউনো সাহেবকে বলে দিছি সাথে সাথে গ্রেপ্তার।
ওয়াজের রাজনৈতিক বক্তব্য কেন? যতগুলো ওয়াজের পারমিশন এক মাসে আমার কাছ থেকে নিচ্ছে, বুঝছেন, তাতে তো হুজুরই অর্ধেক হয়ে যাওয়ার কথা চাঁদপুরের। আমার তো প্রশাসক দরকারই নেই। শীতকাল মানে ওয়াজ, মানে চাঁদপুরের হুজুর দিয়ে কিন্তু আমার গাজীপুর চলে, আপনারা জানেন কিনা জানি না। ইমাম সাহেব, হুজুর সাহেব অনেকে আমার গ্রামে Chandpur আঠাইশ বছর চালাইছে আমার গ্রামের হুজুর, হাজীগঞ্জে বাড়ি, এই হাজীগঞ্জে বাড়ি। যে হুজুরের কাছে কোরআন পড়লাম, শিখলাম, দুই কলম শিখলাম হাদিস, সেই হুজুরের বাড়ি এসে পাইছি ভালো কি ইন্নালিল্লাহ নাকি আস্তাগফিরুল্লাহ। ম্যাটার হচ্ছে কি জানেন, যতগুলো ওয়াজের পারমিশন আমি দিছি, আমি এখানে হলফ করে বলতে পারি হাজীগঞ্জের মতো উপজেলা যতগুলো মানুষ আছে কেউ চুরি করার কথা না। ওই লোকগুলো যদি খালি ওয়াজের কথা মতো কিছু কাজ করে। শীতকাল আসলে ওয়াজের সংস্কৃতি আছে আমাদের Bangladesh এর সব জায়গায় হয়, আল্লাহর দিনে আলোচনা হয়, আপনারা আলোচনা করবেন, কিন্তু এমন কিছু আলোচনা করেন না যেটা আজকে উনি একটা কথা বলছে, উনি উইথড্র করতে বলছে, আমি ডিসির সামনে কি এটা খেলা চলা উচিত, এটা কি রাজনৈতিক মঞ্চ? আমি প্রশাসনের মানুষ, আপনাদের সাথে কাজ করব, আপনাদের নিয়ে কাজ করব। আমি যদি এখানে বলি যে হাজীগঞ্জের উন্নয়ন করে ভাষায় ফেলবো, আপনাদের আপনাদের ছাড়া কি সম্ভব? ইউনো সাহেব কি পারবে? আমাদের ওসি সাহেব কি পারবে? নতুন মানুষ, বললামই তো, কানারে যা দেখাবেন তাই দেখবে। এখন এরা হচ্ছে কানার মতো, এদেরকে যা দেখাবেন তাই দেখবে। কিন্তু আমাদের বিধিবিধান আছে, আইন আছে, যেটা হচ্ছে সিভিল সার্ভিসের সৌন্দর্য বলা হয়। একটা সিভিল সার্ভিসের সৌন্দর্য হচ্ছে তার আইন, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আর আপনারা যারা রাজনৈতিক প্ল্যাটফর্মে আছেন, আমি অনুরোধ করবো আপনাদেরকে আবারও বিনয়ের সাথে যে আপনারা একটা জায়গা থেকে সরে আসেন। অতীতে যে সংস্কৃতি ছিল এটা থেকে সরে আসেন। নির্বাচন হবে বেশি শক্তি দিয়ে নয়, দরদ দিয়ে, দায়িত্ব দিয়ে, উৎসব মুখর পরিবেশ, নিরপেক্ষতা অবশ্যই একেবারে নিশ্চিত থাকেন, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে এইটাই যদি হয়, তাহলে জনগণকে কাছে টেনে আদর করে ভালোবাসা ছাড়া অল্টারনেট কোনো পদ্ধতি নেই। আমি আপনাদেরকে, আমি জানি যে উনি অনেক আগে দাঁড়িয়েছিল কথা বলার জন্য, এইখানে একজন দাঁড়িয়েছিল, ওইদিকে আরো চার পাঁচ জন এদিকে বাজার। সবাইকে যদি আমি শুনি, আমি পকেটে কোনো সেরাক নিয়ে আসি নেই, দিমু এখান থেকে টিপ, রাস্তা পরিষ্কার, দিমু টিপ, বিল্ডিং পরিষ্কার, দিমু টিপ, ওইদিকে অমুকের এলাকা পরিষ্কার, এটা সুযোগ নাই। আমি ধরে নিলাম যে আপনারা সমস্যা বলছেন, কি কি বলছেন দেখেন, এই তিনটা আমি বলে আসছি, তাহলে আপনাদের কথা শুনে লাভটা কি হইল? মাদক, কিশোর গ্যাং, ট্রাফিক বলছি না, তা আপনাদের কি বললে লাভটা হইলো? এতক্ষণ আমি ওয়াজ করে লাভটা কি হইল? লাভ একটা হয়েছে যে ডিসি সাহেব এরকম চাই, এটা তো আপনার ক্লিয়ার। আমার নির্বাচন না, হাজীগঞ্জের মানুষকে ডিসি সাহেব এইভাবে দেখতে চায়। এবং বিশ্বাস করেন আমি কোনো কথা এখান থেকে ডিসক্লোজ করবো না, কিন্তু আপনার প্রেস যারা তারা কিন্তু সেই বলে দেবে ডিসি সাহেব এই করছে, এই বললে এই বলছে। আপনি না বললেও একটা সুনাম বদনাম বাতাসের আগে ছড়ে বেড়াবে, ছড়িয়ে যাবে। তা আমি চাই Chandpur, Hajiganj দুইটা শব্দ চমৎকার কিন্তু, একটা হচ্ছে হাজি, একটা হচ্ছে চাঁদ। তো আমিও চাই যে আপনারা এরকমই থাকেন ভাই। আমি প্রথম দিন আসছি, আপনাদের যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে এটা একে অপরের সাথে কোলাকুলি করে এখান থেকে বের হন, না হলে বুঝবো ইলেকশন কমিশনের আইন সামনে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রকটভাবে প্রয়োগ হবে। এবং আমার একটা কান মনে হয় বেশি দিতে হবে এদিকে, যে আজকে শিখলাম। ওসি সাহেব আপনিও বুঝতে পারছেন না, ডিসি সাহেবের সামনে যেভাবে তারা নির্বাচন চালাচ্ছে, ইউএনও সাহেব এগুলো মার্কিং করে রাখবা। আমি আপনাদের কাছে ক্ষমতার বড়াই দেখার কোনো সুযোগ নেই।